হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখেই বুঝতে পারছো আমি চলে এসেছি আবার আমার গ্রামের বাড়িতে। এই যে দেখো, এটা আমার রুম। আমি পরে তোমাদেরকে কখনো দেখাবো আমার রুমটা। তো এই আমি এখন দুপুরবেলা, এত গরম এখানে, গরমে ঘুম হচ্ছে না, সে কারণে ভাবলাম গাছ থেকে ডাব পেড়ে ডাব খাবো। আর আমার নিচে শাশুড়ি মা ডাব পাড়ার জন্য ওয়েট করছে, চলো তোমাদের দেখাই। অ্যান্ড চলো ডাব পারবো আর ডাব খাবো। এত গরম, আর কালকে একটা স্পেশাল ডে আছে, তো স্পেশাল ডে এটা কি সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সেই স্পেশাল ডে এর জন্যই আমাদের এখানে আসা কারণটা হলো সেটাই যে স্পেশাল ডে। তো অ্যাকচুয়ালি কলকাতাতে সবাই থাকে না, তো এখানে সবাইকে একসাথে পাওয়া যাবে, সে কারণে এখানে সেলিব্রেট করব বলেই আসা। তো কালকের ভিডিও তো আলাদাভাবে শেয়ার করব, তার আগে তার প্রিপারেশনটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন আপাতত নিচে গিয়ে ডাব খাই। এ দেখতে পাচ্ছ কত কত ডাব গাছ চারিদিকে, পুকুরের চারিদিক এই দেখো ভর্তি ডাব গাছ। চলো নিচে যাই, নিচে গিয়ে ডাব খাই। আমি এখন নিচে চলে এসেছি। এইখানে দেখো নারকেল গাছ ভর্তি, আর এই গাছগুলো তো আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। এই দেখো কত ডাব ধরে আছে, ওইখানে ডাব গাছটায় অনেক ডাব ধরে আছে। চলো যাই দেখি। নিচে দেখেছো সারা বছরের জন্য খড় স্টোর করা আছে। এই দেখো এখানে একটা গাছে কত ডাব ধরেছে, দেখতে কত সুন্দর না? আর কি বলতো, এই গরমের সময় না ডাবের জলটা না শরীরের জন্য খুব উপকারী। এই দেখো গাছটায় কত আম ধরেছে দেখাই। দেখো সেই যে আম গাছটা দেখিয়েছিলাম না, কত ছোট ছোট আম ছিল, এখন দেখো কত বড় বড় হয়ে গেছে, এখনো আরো বড় হবে। দেখো কত আম ধরেছে একসাথে। আমার তো কাঁচা আম মাখা খেতে এত ভালো লাগে, কালকে সকালবেলা ভাবছি আমগুলোকে পেড়ে আম মাখা করব। দেখো কত আম ধরেছে। এই আমগুলো জানো পাকলে না সব পুকুরে পড়ে যায়। এই দেখো শাশুড়ি মাকে বলবো নিচে একটা কিছু বেঁধে দিতে, না হলে সবগুলো পুকুরে পড়ে যাবে। আর ওই যে আনারসটা তোমাদের দেখিয়েছিলাম, দেখো আনারসটা এখন কত বড় হয়ে গেছে। ওই দেখো ওখানে একটা আম গাছে তো আরো অনেক আম ধরেছে গো, আমি তো দেখিনি। বাহ দেখো পুরো আম ঝুলে আছে কতই ওপরে ওপরে। এই দেখেছো হাত দিয়ে পারা যাবে, এত নিচে নিচে কত আম। আর এই আমগুলো কত লম্বা দেখো, বাহ।
আমি তো কাঁচা আম পেড়ে কালকে খাবোই না, এখনই পেড়ে নেবো। দাঁড়াও, পুরো আসছে না কেন? একটা পেরেই নি, কারণ এই নিচে আছে তো সবাই পেরেই নেবে, তার আগে আমিই পারি। একটা চলো আম পেড়ে নি, একটা আম পেড়ে খাবো এক্ষুনি। দেখেছো, গাছ থেকে আম পেড়ে খাওয়ার একটা আলাদাই মজা। ক্ষীরটা বেরিয়ে গেছে, ক্ষীরটা যদি মুখে লাগে না, মুখটা পুড়েই যাবে। আমের যে গন্ধটা আসছে না, আরে শুধু এই গাছটাতে না, ওইখানেও অনেকগুলো গাছে আম ধরে আছে, চলো দেখাই। আহ কি সুন্দর, এক্ষুনি গিয়ে নুন দিয়ে খাবো। আমার তো আম মাখা খেতে এত ভালো লাগে কি আর বলবো। কেউ তো জানেও না যে আমি আমটা পেড়ে নিয়েছি। ও যদি দেখে এখন আমি আম পেড়ে নিয়েছি আর বিকেলবেলা আমি আম খাবো, তাহলে তো হয়েছে। দাঁড়াও দেখাই আরো। কত ছোট্ট একটা গাছে আম ধরে আছে দেখো, এখানে দুটো, আবার ওই গাছটাতে ওইখানে, মানে এখানে সব গাছেই আম ধরেছে। দেখো কত সুন্দর না, এই সব গাছ আমার শাশুড়ি মা লাগিয়েছে, দেখেছো? ওই দেখো ওইখানে শাশুড়ি মা ডাব পাড়ার জন্য চলে আসছেন, দেখেছো? এই দেখো কত আম ধরেছে, আর আমি তো এই আমটা খাবো এখনই। দেখেছো, এই কীটটা না লেগে যায়। ওই যে লেবুগুলো দেখিয়েছিলাম না, ওই লেবুগুলো এখন বড় হয়ে গেছে অনেকটা, এগুলো আরো অনেক বড় হয়, কিন্তু এত টক না কেউ খায়ই না। এখানে সব গাছেই ফলমূল ভালোই হয়। আর এই যে তোমাদেরকে ছোট ছোট বাতাবিগুলো দেখিয়েছিলাম না, এখন দেখো কত বড় হয়ে গেছে। এগুলো আরো অনেক বড় হয় জানো, কতগুলো ধরেছে দেখো ওই উপরে, দেখো কত বাতাবি ভর্তি। ও মা গো, কি একটা পোকা। এই দেখো আমার শাশুড়ি মা এখানে ডাব পাড়ছেন, এক্সপার্ট। যা গেল পুকুরেই পড়ে গেল, কিন্তু ভাসছে। তাহলে পুকুর থেকে আবার তুলতে হবে তো। এই এক প্রবলেম, ডাব পাড়লে সব পুকুরে পড়ে যায়, কিন্তু অসুবিধা নেই, পুকুরে ভাসবে সব, কিন্তু কোনো একজনকে আবার জলে নেমে সব ডাবগুলো কুড়োতে হবে, এটাই আরেক। দেখেছো এক্সপার্ট সব ডাব পাড়ায়। ওই দেখো উনি হলেন আমার শাশুড়ি মা।
ও আরেকটাও পড়লো, সেটাও পুকুরে। দুটোই। ওই দেখো পুকুরে ডাবগুলো ভাসছে। মা কতগুলো পারছেন? দুটো পারুন, থাক। আরেকটা লাস্ট, এটা লাস্ট, আর পারার দরকার নেই। কিছুগুলো নারকেল হবে তো। ওই দেখো কাজ হয়ে গেছে, যেটা দিয়ে ডাব পাড়ছিল সেটাই ওপরে রয়ে গেছে কাস্তেটা ডাবের সাথে আটকে। ছেড়ে দিন, আর দরকার নেই, পড়ে যাবেন, পড়ে যাবেন শেষে। আপনার ছেলেকে ডাকছি, দাঁড়ান। এই দেখো, ওই যে ডাবগুলো পারলাম না, ডাবগুলো পুকুর থেকে তুলে এনেছি। শাশুড়ি মা তুলে দিলেন, আমি নিয়ে এসেছি। দেখো দেখতে কত সুন্দর না? চলো বরকে ডেকে আনি, ডাবগুলো কেটে। এই দেখো, এই যে ফুলটা দেখতে পাচ্ছ না, এটা ডালিম ফুল। এই গাছটা ডালিম সপেতা হয়ে আছে। আমি যাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পড়ে যাবেন আবার। এই দেখো, দেখেছো ডাবটা জাস্ট দেখো। থাক থাক, আর দরকার নেই। এখানে একটু ফল গাছটা লাগানোর অপেক্ষা। দেখো এইখানে একটা লেবু গাছ আছে, এটাতেও লেবু ভর্তি, দেখেছো? আর এই যেটা দেখেছিলাম সবেদা গাছ, যেতে যেতে মাথায় ঠুকে যাচ্ছে, সবেদা ধরে আছে। দেখো কত সুন্দর না? এই দেখো সবেদা। চলো যাই ডাব খাই। ও গ্রামের বউয়ের মতো আমি ডাব নিয়ে নিয়ে যাচ্ছি। দেখো হয়ে গেল ডাব পাড়া। এখন এই যে আমটা, চলো ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ, একজন এখন ডাব কাটছে।
বাবা, ডাবের ভেতরে যা গরম গো। হ্যাঁ, ডাবের ভেতরে যা গরম।
দেখি গরম
কে দাঁড়া দেখি,
আরো বেশি হবে,
এই ডাবগুলোতে জল ভালো আছে।
দেখা যাক। ও দেখো কত জল হচ্ছে, দেখেছো? একটা গ্লাস পুরো ভর্তি হয়ে গেল।
এটা তুমি খেয়ে নাও।
দাঁড়াও, আমার আমটা খাওয়া হলো না, আমটা খাবো। আরেকজন তো ডাব থেকে ডিরেক্ট জল খাচ্ছে। দেখো, এই দেখো এক গ্লাস। এই গরমের মধ্যে যে এই ডাবের জলটায় কতটা শান্তি, সেটা খেলেই বোঝা যায়। গরমে ঘাম বেরিয়ে যাচ্ছে আর এদিকে ডাবের জল খেয়ে যাচ্ছি।
খাওয়া হয়ে গেল, এখন এই আমটা খাবো। এই নুন নিয়ে এসেছি, আমটা দিয়ে খাবো।
দেখো, এটা দেখো।
দেখিয়েছি তো, কেটে টেটে আমি অত খাই না, কামড়ে কামড়েই খাবো।
খাওয়া মিষ্টি না, টক আম কি টক আম পুরো।
ভিডিওটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
ছাদের উপরে এই এখন থেকে খাওয়া, এই সময় থেকে শান্তি।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো।
টক মিষ্টি।
বাবা কোথায় গেল?